পরপর দুই ওভারে মাঠের বাইরে বাংলাদেশের একাদশের অভিজ্ঞতম দুই স্পিনার। রিপ্লে ফুটেজ দেখে ব্যথার গভীরতা বোঝা অনিশ্চিত। ঠিক সেই সময়টায় ক্যাচ মিসের জন্য আফসোস না করে বরং চোট নিয়ে বেশ ভয়ই পাওয়ার কথা টাইগার ভক্তদের। কিন্তু ক্রিকেটারদের মাথায় তখন কি চলছিল? বলছিলাম বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্টের প্রথম দিনের প্রথম সেশনের ঘটনা। ইনিংসের সবে মাত্র পঞ্চম ওভার চলছে। হাসান মাহমুদের ছোড়া চতুর্থ বল স্কোয়ার লেগে পুল করেন ব্যাটার ক্যাড কারমাইকেল। হাওয়ায় ভাসা সেই বল তালুবন্দি করতে ব্যর্থ হন ফিল্ডার তাইজুল ইসলাম। শুধু তাই নয়, হাতের চোট নিয়ে সে সময় তাইজুলকে উঠে যেতে হয় মাঠ থেকে। ঠিক পরের ওভার করতে আসেন আরেক পেসার নাহিদ রানা। তখনও টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে ডাগআউটে বসে ফিজিওর সেবা নিচ্ছেন তাইজুল। তখনই নাহিদ রানার দ্বিতীয় বলে গালিতে ক্যাচ তুলে দেন আইরিশদের অভিজ্ঞতম ব্যাটার পল স্টার্লিং। সেই ক্যাচ তো মেহেদী হাসান মিরাজ মিস করেছেনই, পেয়েছেন আঙুলে ব্যথাও।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আর টানা দুই ওভারে দুই ক্যাচ মিস, সঙ্গে দুই স্পিনার গেলেন মাঠের বাইরে। ফলে বেশ চাপে পড়ে যায় বাংলাদেশ দল। চিন্তার ছাপ দেখা যায় অধিনায়ক শান্ত সহ পুরো স্কোয়াডের কপালে। নিশ্চিতভাবেই ভয়ের সঞ্চার হয় দর্শকদের মনেও। তবে সেই সব শঙ্কা দূর হয় ইনিংসের নবম ওভারে, কারণ সেই সময়টায় বল হাতে আসেন তাইজুল ইসলাম। ছাব্বিশতম ওভারে বল করতে আসেন মেহেদী হাসান মিরাজও। আর সেই দৃশ্য দেখেই যেন হাফ ছেড়ে বাঁচেন দর্শকরা। অভিজ্ঞ এই দুই স্পিনারের এমন চোটে পড়াটা যতটা না চিন্তায় ফেলেছিল ক্রিকেটারদের, তাদের ফিরে আসাটা ছিল তার থেকেও বেশি অনুপ্রেরণাদায়ক, এমনটাই ম্যাচের পর জানিয়েছেন হাসান মাহমুদ।
না, ওনারা মানে ব্যথা পাওয়ার পরে যে কামব্যাক করেছে, আবার ফিরে আসছে তাড়াতাড়ি, মানে বোলিং করার জন্য, আমার টিমের জন্য ওনারা যে কামব্যাক করেছে, এটা আসলে মানে অনেক বড় একটা জিনিস আমাদের জন্য। বা জুনিয়ররা যারা দেখতেছে ওরাও এটা থেকে অনেক কিছু শিখবে যে আসলে একজন বোলার ইনজুরি হওয়ার পরও সে টিমের জন্য আবার ভিতরে আসতেছে বোলিং করার জন্য। তো এটা খুব ইন্সপায়ারিং, আর আমার কাছে মনে হয় এটা ওনাদের থেকে এটা আশা করা যায় সিনিয়র ক্রিকেটার হিসেবে।
অবশ্য মিরাজ তাইজুলরা এসে প্রমাণও দিয়েছেন কেন তারা দলের সবচাইতে গুরুত্বপূর্ণ স্পিনার। প্রথম দিন শেষে আয়ারল্যান্ড আট উইকেটে দুশো সত্তর রান সংগ্রহ করে। সেই আট উইকেটের তিনটি শিকার করেন মিরাজ। তেইশ ওভার বোলিং করে মাত্র পঞ্চাশ রান দিয়ে নিয়েছেন ছয় মেডেন। অপরদিকে দিনের শেষ বলে তাইজুলের শিকার করা উইকেটটাই যে দিন শেষে এগিয়ে রেখেছে বাংলাদেশকে, সে কথা তো অকপটে স্বীকারই করলেন আইরিশ সহকারী কোচ গ্যারি উইলসন।
Um, well, I think it sort of went in, in ebbs and flows.
আমি মনে করি দিনটি বেশ উত্থান পতনের মধ্য দিয়ে গিয়েছে।
Um,
এমন অনেক মুহূর্ত ছিল যখন আমরা বেশ স্বাচ্ছন্দ্যে খেলেছি, আবার এমনও সময় এসেছে যখন আমরা হুট করে কয়েকটি উইকেট হারিয়েছি।
periods where we, we looked very comfortable, um, and then a couple of times we lost wickets and we lost Um, I think all in all, you know, I, I think it was a reasonable day, um, and just sad to the loss of that last wicket there off the last ball.
তবে সবকিছু মিলিয়ে আমি বলবো দিনটি মোটামুটি ভালোই ছিল। যদিও শেষ বলে ওই উইকেটটা না হারালে হয়তো আরও ভালো হতো। ওই উইকেটটি হয়তো বাংলাদেশকে কিছুটা এগিয়ে দিয়েছে। তবে সত্যি বলতে দুই দল ব্যাটিং না করা পর্যন্ত আসলে কিছুই নিশ্চিত করে বলা যায় না।
Um, it maybe tipped the, the, the day in favour of Bangladesh slightly. Um, but you know, we won't we won't really know that until both teams have had an opportunity to bat on it, I suppose.
যদিও ক্যাচ মিসের কারণে প্রথম দিনেই সম্ভব হয়নি আইরিশদের অল আউট করা, তবে দ্বিতীয় দিনের শুরুতেই যত কম রান দিয়ে সম্ভব সেই কাজটা করতে চাইবেন টাইগার বোলাররা। হাসান মাহমুদও জানিয়েছেন, যতই সময় যাবে উইকেটটা হবে স্পিনারদের জন্য তত বেশি সহায়ক। ফলে তাইজুল মিরাজরা আইরিশদের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে হবেন আরও বেশি কার্যকরী, এমনটা আশা করাই যায়। Adib Ashraf, Cricfrenzy.